এ যেন ভাঙা ঘরে চাঁদের আলো। মাত্র এক নম্বরের জন্য স্থান হয়নি মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায়। তাতে কি, শত বাধা আর সীমাহীন দারিদ্র্যের লড়াই তো মিথ্যা হয়ে যায় না। পুঞ্চা থানার নপাড়া হাই স্কুলের ছাত্রী মাম্পি দাস মাধ্যমিক পরীক্ষায় 685 নাম্বার পেয়ে জেলার মধ্যে সম্ভাব্য প্রথম হয়েছে সে। বাবা উত্তম কুমার দাস পরিযায়ী শ্রমিক, মা শান্ত দাস হস্তশিল্পের কাজ করেন। দারিদ্র্যই যে তার লড়াইয়ের একমাত্র ভিলেন তা কিন্তু নয়। শারীরিক একটা বিশাল সমস্যার সঙ্গে যুঝছে মাম্পি। তা সত্ত্বেও মাম্পির দুর্দান্ত সাফল্য গর্বিত করেছে তার শিক্ষকদের।
মাম্পি দাস আমাদের ছাত্রী, ক্লাস 5 থেকে এখানে পড়তো। এ 685 নাম্বার পেয়েছে। আমাদের স্কুলের মধ্যে ফার্স্ট, সম্ভবত জেলাতেও ফার্স্ট হবে, কারণ 686 যেহেতু বোর্ড র্যাঙ্কার, দশম স্থান অধিকারী 686 পেয়েছে, তবে 685 নাম্বারটাই হাইয়েস্ট হবে। তিনটে সাবজেক্টে 100 পেয়েছে, ম্যাথামেটিক্স, ফিজিক্যাল সায়েন্স এবং হিস্ট্রি, তিনটেতে 100, বাকিগুলো 96, 95, 97 পেয়েছে। দুর্ভাগ্যের বিষয়, মেয়েটা এক নম্বরের জন্য দশম স্থান অধিকার করতে পারলো না, এটা একটু খারাপ লাগছে। তবু মাম্পির যে রেজাল্ট, এই রেজাল্টে আমরা অত্যন্ত গর্বিত। আমাদের স্কুল গর্ব অনুভব করছি আমরা। মেয়েটার চেষ্টা আছে, অত্যন্ত অধ্যবসায়ী মেয়ে। কিন্তু মাঝে আরেকটা খারাপ খবর আছে মেয়েটার, যে মেয়েটা অসুস্থতা নিয়ে পরীক্ষা দিয়েছিল। 2 বছর থেকে মেয়েটা প্রচণ্ড অসুস্থ, স্নায়ু রোগে ভুগছে। গত বছর তো পরীক্ষা দিতে পারলো না, পরীক্ষার আগে জাস্ট অসুস্থ হয়ে গেছিলো। এবছর সেই অসুস্থতাকে কাটিয়ে উঠে নিজে পরীক্ষা দিয়ে নিজের চেষ্টায় এই সফলতা অর্জন করেছে।
রাজ্যে আমাদের স্থান 11তম, মাম্পি দাস, নপাড়া স্কুলের, নপাড়া ভিলেজেই বাড়ি, অতি সাধারণ পরিবারের মেয়ে।
আমাদের প্রত্যাশাটা বেশি ছিল।
হ্যাঁ, প্রত্যাশা বেশি ছিল। হ্যাঁ, জেলায় এটাই প্রথম।
বলুন, আমাদের
আমাদের প্রত্যাশা ছিল 10-এর মধ্যে আসার, কিন্তু ওর লাইফ সায়েন্সে 3 নাম্বার কমে গেছে, ইংরাজিতে 5 নম্বর কম পেয়েছে।
3 নাম্বার
এই দুটো বিষয়ের কারণেই হয়নি ঠিক। আর এমনি স্যার, হ্যাঁ, বিগত দিনে বলতে গত বছর উচ্চ মাধ্যমিকে ছিল পঞ্চম স্থান, 22 সাল ওটা ছিল অঙ্কিতা গড়াই।
অঙ্কিতা গড়াই।
আর 22 সালে মাধ্যমিকে ছিল দশম স্থান।
ওই মেয়েটা।
ওই মেয়েটা অঙ্কিতা গড়াই। আর ওই বছরেই মানে 22 সালেই উচ্চ মাধ্যমিকেও স্থান করেছিল দশম।
সবচেয়ে কম নম্বর পেয়েছে সে ইংরাজিতে 95, বাংলায় 96, জীবন বিজ্ঞানে 97, ভূগোলে 97, অঙ্কে 100, ভৌত বিজ্ঞানে 100, ইতিহাসে 100 পেয়েছে মাম্পি। বাবা পরিযায়ী শ্রমিক, কর্মসূত্রে থাকেন দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে। মাসে ৮,০০০ টাকা পান। ধার দেনা শোধ করতেই সে টাকা খরচ হয়ে যায়। মায়ের শরীর অসুস্থ। মাম্পির নিজের শারীরিক অসুস্থতা এমন যে মাঝে মাঝে হাত দিয়ে লেখা বন্ধ হয়ে যায়। ছোট দুটো ঘর, একটা মাটির, মেলেনি বাংলার আবাস যোজনার ঘর। প্রাইমারি শিক্ষক নিখিল সহিস ফ্রিতে টিউশন পড়াতেন।
মেয়ের এই সাফল্যে আপনি কতটা উচ্ছ্বসিত?
আমি খুব খুশি হয়েছি।
আচ্ছা,
তবে আর এক নাম্বার যদি বেড়ে যেত তাহলে ভালো হতো। আগামী দিনে ও আরও বড় হোক, ডাক্তার হোক, ওর মনের ইচ্ছা পূরণ হোক, এইটাই আমি চাই।
মাধ্যমিকে মোট কত নম্বর পেয়েছো?
685।
আচ্ছা, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই খুশি।
আচ্ছা, এই নম্বর পেয়েছো, মূলত এই সাফল্যের পেছনে তোমার কার কার মানে ভূমিকা রয়েছে?
সাফল্যের পিছনে পরিবারের সাপোর্ট তো রয়েছে, তার পাশাপাশি গ্রামের একজন দাদা নিখিল সইস পুরোপুরি হেল্প করেছে। তাছাড়া গ্রামের মানে অন্যান্য দাদারা আমাকে বিনা পয়সায় পড়িয়েছে, আমার মাসিও বই কিনে সাহায্য করেছে। মানে সামগ্রিকভাবে স্কুলের টিচাররাও আমার চিকিৎসার খরচ যদি বহন করতে না পারতাম তখন স্কুলের টিচারগুলোও আমাকে সাহায্য করেছে, সামগ্রিক দিক থেকে সাহায্য পেয়েছি।
আগামী দিনে কী নিয়ে তোমার পড়ার ইচ্ছে আছে?
আমি পিওর সায়েন্স নিয়ে পড়ছি, আমি ডাক্তারি করতে চাই।
ভবিষ্যতে স্বপ্ন কী রয়েছে?
ভবিষ্যতে ডাক্তার হতে চাই ভবিষ্যতে। তবে পরিবারের অবস্থা খুব একটা ভালো নয়, সাহায্য যদি পেতাম তাহলে হয়তো ডাক্তারের স্বপ্নটা পূরণ হতো। তাছাড়া জানি না কতটা পরিবার চালাতে পারবে কি নাই।
তোমার মানে পছন্দের খাবার কি?
পছন্দের খাবার খুব একটা নাই, যা পাই তাই খাই।
আচ্ছা, হ্যাঁ, শখ কি আছে?
শখ বলতে এমনি শখ বলতে আমি কবিতা লিখতে পছন্দ করি, নাচ করতে পছন্দ করি, ছবি আঁকতে পছন্দ করি।
আচ্ছা, প্রিয় লেখক?
প্রিয় লেখক মানে কাজী নজরুল ইসলাম। মানে বিদ্রোহী কবিতা, বিদ্রোহী ধরনের কবিতাগুলো ভালো লাগে।
প্রিয় সিনেমা?
3 Idiots।
আচ্ছা।
স্কুলের শিক্ষকরা পড়াশোনা দেখানোর পাশাপাশি টাকা দিয়ে চিকিৎসার জন্য আর্থিক সাহায্য করেছেন। নাচ, গান, কবিতার পাশাপাশি এক মনে পড়ে গেছে সে। টেস্ট পরীক্ষায় পেয়েছিল 669। এবার সে সায়েন্স নিয়ে পড়তে চায়। লক্ষ্য চিকিৎসক হওয়া। এ বড় কঠিন লড়াই। কনিকে খিদ্দা যেমনটা বলেছিলেন, তেমন সারা পুরুলিয়া আজ তার সোনার মেয়েকে বলছে, fight Mampi, fight. Amaresh Dutta, Biswajit Singh Sardar ও দেবীলাল মাহাতোর রিপোর্ট, Purulia Mirror.